ফরিদপুর হতে ৩৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং সদরপুর উপজেলা হতে ৩ কিলোমিটার দক্ষিণে বাইশরশি জমিদার বাড়ি অবস্থিত। ১৮ শতকের শুরুর দিকে সাহাবংশীয় এক লবণ ব্যবসায়ী বাড়িটি নির্মাণ করেন। এতে ফরিদপুর ও দক্ষিণবঙ্গের বরিশালে ক্রমান্বয়ে ২২টি পরগনা ক্রয় করে এ অঞ্চলে তারা জমিদার প্রথার গোড়াপত্তন করেন। প্রায় ৫০ একর জমির ওপর ৫টি শান বাঁধানো পুকুর, ২টি দুর্গাপূজার মণ্ডপ, একটি শ্যামরাই মন্দির, একটি দোল মন্দির, একটি পানশালা ও ১৪টি ১.৫ ফুট পুরুত্বের দেয়ালে আবৃত সুদৃশ্য দ্বিতল বিশিষ্ট দালান তৈরি করা হয়। বর্তমানে ঘন বন জঙ্গলে বাড়িটিকে এমনভাবে ঘিরে ধরেছে, দেখলে মনে হয় পাহাড়ের গা বেয়ে সুরদেবতাদের মেলা বসেছে। জানা যায় তৎকালীন এই অসাধারণ কারুকার্য খচিত বাড়িটির বেশ সুখ্যাতি ছিল। দেশের বিভিন্ন অঞ্চল হতে বাড়িটিকে এক নজর দেখতে নানা বয়সী লোকজন আসা যাওয়া করত। দেশের স্বাধীনতার উত্তরকালীন শেষ জমিদার সুকুমার চন্দ্র রায় বাহাদুরের মৃত্যুর পর বাড়িটি ধীরে ধীরে ব্যাহত হয়ে যায়। একটি স্বার্থন্বেষী মহল ক্রমান্বয়ে বাড়িটির মূল্যবান জিনিসপত্র রাতারাতি উধাও করে দেয়। বর্তমানে নানান অব্যবস্থাপনা ও অবহেলায় জরাজীর্ণ ভবনগুলো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সচেতন মহল মনে করেন, দেশের ইতিহাস ও ঐতিহ্যকে রক্ষার স্বার্থে ২০০ বছরের পুরানো এই জমিদারি ঐতিহ্যকে সংরক্ষণ করা গেলে বাইশরশি জমিদার বাড়িকে ঘিরে পর্যটন কেন্দ্রের উজ্জ্বল সম্ভাবনার দুয়ার খুলে যেত।